নমস্কার বন্ধুরা, চিত্রা ফুড হাউসে সকলকে স্বাগত। আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ পনিরের পুরভরা পটলের দোরমা। চলুন পুরো ভিডিওটি দেখতে থাকুন, একটুকু স্কিপ না করে। প্রথমেই আমি এখানে পাঁচশো গ্রামের মতো পটল নিয়ে নিয়েছি, সেটা আমি খোলা না ছাড়িয়েই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার একটা ছুরির সাহায্যে উপরের খোলাগুলো আস্তে আস্তে চেঁচে নিতে হবে, খোলা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। এবার আরও একবার আমি জলে ভালো করে পটলগুলোকে ধুয়ে নেব। ভালো করে পটলগুলো ধোয়া হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে পটলের ভিতরের অংশগুলো বা দানাগুলো আস্তে আস্তে বার করে নিতে হবে। একটু সাবধানে করবেন যাতে এখানে পটলগুলো ভেঙে না যায়। পটলের দানাগুলো মোটা থাকলে পটলটা ভেঙে যাওয়ার চান্স বেশি থাকে। এই পটলের দানাগুলো কিন্তু ফেলে দেবেন না, এটা কিন্তু রান্নার ক্ষেত্রে কাজে লাগবে। আর এই সম্পূর্ণ পটলের নিরামিষ রেসিপিটি বাড়িতে একবার হলেও আপনারা বানিয়ে দেখতে পারেন, এর স্বাদ কিন্তু অসাধারণ। অনেকেই তো চিকেনের পুর ভরা পটলের দোরমা খেয়েছেন বাড়িতে, কিন্তু এই নিরামিষ সম্পূর্ণ নিরামিষ পনিরের পুর ভরা পটলের দোরমা একবার হলেও বাড়িতে আপনারা বানিয়ে দেখতে পারেন, এর স্বাদ কিন্তু অসাধারণ। এছাড়া যে কোনো পুজো বা অনুষ্ঠান বাড়িতেও আপনারা বাড়িতে খুব সহজে এইভাবে সম্পূর্ণ নিরামিষ পটলের দোরমাটা বানিয়ে নিতে পারবেন। আস্তে আস্তে চামচের সাহায্যে সমস্ত পটলের ভিতর থেকে এই দানাগুলো কিন্তু এইভাবে আপনাদেরকেও বার করে নিতে হবে। নিয়ে দানাগুলো একটা মিক্সির জারের মধ্যে দিয়ে হালকা অল্প পরিমাণ জল দিয়ে ভালো একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। খুব বেশি জল দেবেন না, তাহলে খুব পাতলা হয়ে যাবে। এছাড়াও কিন্তু আমার চ্যানেলে আরও পটলের অনেক রেসিপি আছে, আপনারা সেগুলো অবশ্যই দেখবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কোনটা সবথেকে ভালো লাগলো। দেখতেই পাচ্ছেন এরকম একটা মিহি পেস্ট হয়ে গেছে। এরকম কিন্তু মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এবারে ওই একই মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দেব এক মুঠো কাজু, কিশমিশ আর চারমগজ।
এবার আমি দু তিন চামচ মতো পোস্ত দিয়ে দেব। দিয়ে এটাও ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে রেখে দিতে হবে অল্প পরিমাণ জল দিয়ে। আর আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি একটা কড়া বসিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। রান্নাটা কিন্তু আমি সম্পূর্ণ সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেলে এবার যে পটলগুলোর আমি ভিতরের অংশটা চামচের সাহায্যে বার করে রেখেছিলাম সেই বাইরের খোলটা কড়ার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এটা কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে অল্প পরিমাণ নুন দিয়ে। নুন দিলে কিন্তু খুব সহজেই নরম হয়ে যাবে এবং তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। বাইরের অংশটা কিন্তু ভালো করেই ভেজে নেবেন, নাহলে কাঁচা থাকলে এর স্বাদ ভালো আসবে না। ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি এক এক করে তুলে নেব। এটা অবশ্যই কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। খুন্তির সাহায্যে আমি এবার এক এক করে তুলে রাখবো। বাকি রান্নাটাও কিন্তু আমি এই তেলেই করব। আর আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। এবার আমি কিন্তু বাকি তেলের মধ্যে অল্প পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দেব। আর আগে থেকে যে আমি পটলের ভিতরের অংশের পেস্টটা করে রেখেছিলাম সেটা এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব। যারা পটল খেতে পছন্দ করে না, বাড়িতে একবার এইভাবে পটলের রেসিপি করলে তারাও কিন্তু পটল খেতে পছন্দ করবে, দ্বিতীয়বার করার জন্যে অনুরোধ করবে। তাই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে আপনারা বানিয়ে দেখতে পারেন। এখানে কিন্তু লো ফ্লেমে রেখে খুন্তি দিয়ে বারবার করে নাড়তে হবে যাতে না বসে যায়। এবার আমি এর মধ্যে হাফ চামচ পরিমাণে দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো, আর একই পরিমাণে ধনে জিরে গুঁড়োও আমি দিয়ে দেবো কড়ার মধ্যে। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে কষালে কিন্তু ভিতরের যে পুরটা সেটার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর আমি স্বাদের জন্য অল্প পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টি মিষ্টি খেতে চাইলে এখানে কিন্তু অল্প পরিমাণ চিনিও দিতে পারেন, আমি কিন্তু দিইনি। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে সিদ্ধ করে রাখা আলু গ্রেট করে দিয়ে দেব। গ্রেট করে দিলে কিন্তু খুব সহজেই আলুটা মিশে যায়।
পটলের অন্যান্য একঘেয়ে রেসিপির থেকে এটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটি রেসিপি আর এবং এটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আপনারা এইভাবে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখুন, এর স্বাদ কিন্তু আপনাদের মুখে লেগে থাকবে। এবার আমি এখানে একশো গ্রামের মতো পনির নিয়েছি, যেটা আগে থেকেই আমি গ্রেট করে রেখে দিয়েছিলাম, সেটা আমি সম্পূর্ণ কড়ার মধ্যে দিয়ে দেব। পটলের দোরমা কিন্তু আরও অনেক অন্যান্য পুর দিয়েও হয়, কিন্তু এটা আজকে আমি সম্পূর্ণ নিরামিষ করছি, তাই ভিতরে আমি পনিরের পুর ব্যবহার করেছি। আপনারা অন্যান্য রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে রাখবেন। আর কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং ওই সাদা রঙের সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে সমস্ত আমার রান্নার ভিডিও সবার আগে আপনার ফোনে নোটিফিকেশান যায়। এখানে দেখতেই পাচ্ছেন পুরটা কিন্তু হয়ে গেছে। এটা আমি একটা আলাদা বাটিতে রেখে দেব, তুলে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। পুরটা ঠান্ডা হয়েই গেছে। এবার আমি হাতের সাহায্যে আলতো করে পটলের ভিতর পুরটা ভরে দিতে হবে। এটা কিন্তু একটু সাবধানে করবেন, যাতে না পটলটা ভেঙে যায়। একইভাবে আমি সমস্ত পটলগুলোতেই পুর ভরে নেব। আপনারাও কিন্তু সাবধানে করবেন যাতে না পটলটা ভেঙে যায়। আর কোনো রেসিপি যদি আমার চ্যানেলে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোনো কিছু জানার থাকলেও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ এবং ঘরোয়া উপকরণ দিয়েই হয়ে যায়, বেশি কিছু কেনার প্রয়োজন নেই। তো আপনারাও খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবেন এবং একঘেয়ে পটলের তরকারির থেকে এটা কিন্তু অসাধারণ একটি রেসিপি। বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলেও কিন্তু আপনারা এটা করতে পারেন। দেখতেই পাচ্ছেন সমস্ত পটলেই কিন্তু পুরগুলো ভরা আমার হয়ে গেছে। এভাবে আপনারাও সমস্ত পটলে পুর ভরে নেবেন। এবার আমি কড়ার মধ্যে আবারও বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে তেলটা গরম করে নিতে হবে। এবার আমি কড়ার মধ্যে কিছু গোটা মশলা দেব, জিরে, শুকনো লঙ্কা দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব।
দেখতেই পাচ্ছেন এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে আদা বাটাটা দিয়ে দেব। দিয়ে আবারও আদাটা ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা না যাচ্ছে। এবার আমি অল্প পরিমাণে নুন দিয়ে দেব, তাহলে আর আদাটা কিন্তু ছিটকবে না। এবার ওই কড়ার মধ্যে আমি একটা পাকা টমেটো ছোটো ছোটো করে কুচি করে রেখেছিলাম, সেটা কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। এবার আমি কড়ার মধ্যে অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আর তার সাথে দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো। সবই আমি এখানে হাফ চামচ করে দিয়েছি। আপনারা রান্নার পরিমাণ বাড়ালে মশলার পরিমাণও কিন্তু বাড়াতে হবে। আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি যাতে না নিচে মশলাটা বসে যায় বা পুড়ে যায়। মশলাটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এবার কড়ার মধ্যে যে আমি কাজু, কিশমিশ, চারমগজ আর পোস্তর যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর ওই মিক্সির জারেই আমি ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। এবার আবারও সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। খুব বেশি জোর দিলে হবে না, তাহলে যেহেতু এখানে কাজু বাদাম ব্যবহার করেছি কড়ার নিচে বসে যাবে। এবার গ্রেভিটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। গ্রেভিটা ফুটে যাওয়া পর্যন্ত কিন্তু একটু নেড়ে যেতে হবে যাতে না নিচেটা ধরে যায়। গ্রেভিটা কিন্তু নাড়তে থাকতে হবে যাতে না নিচেটা বসে যায়। দেখতে পাচ্ছেন গ্রেভিটা কিন্তু হয়েই এসেছে। এবার আমি পটলগুলো এক এক করে দিয়ে দেব। গ্রেভিটা ফুটে গেছে, গ্রেভিটা ফুটে যাওয়ার পরেই কিন্তু পটলগুলো দিতে হবে। এখানে কিন্তু আস্তে আস্তে কড়ার মধ্যে দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে, দেখতেও দারুণ লাগছে। অবশ্যই এইভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতোই। অনেকেই আছে আমিষ খাবার খান না, নিরামিষ খাবার খান, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। অবশ্যই আপনারা এইভাবে কিন্তু নিরামিষ পনিরের পুর ভরা পটলের দোরমা একবারও হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন।
পটলের অন্যান্য রেসিপি ভুলে যাবেন। এবার আমি এটা দশ মিনিটের জন্য চাপা দিয়ে দেব, যাতে পটলের বাইরের অংশটা একটু সিদ্ধ হয়। দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে এর মধ্যে আমি কালারের জন্য কিছুটা পরিমাণে কাশ্মীরি মির্চ ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে আবারও খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। কাশ্মীরি মির্চ ব্যবহার করলে কিন্তু রান্নায় খুব সুন্দর একটা কালার আসে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু লাগছে। আপনারা বেশি গ্রেভি চাইলে বেশি গ্রেভি করতে পারেন। নিরামিষ পনিরের পুর ভরা পটলের দোরমা কিন্তু একদম রেডি হয়েই এসেছে। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে গরম মশলা আর আমি ঘি দিয়ে দেবো। যে কোনো নিরামিষ রেসিপিতে এক চামচ ঘি দিলে তার স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থাকবেন যাতে আমি আগামী দিন আরও নতুন নতুন রেসিপি আমি নিয়ে আসতে পারি আপনাদের সামনে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিও দেখছেন কমেন্ট করছেন না, আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় অধীর আগ্রহে অপেক্ষা করি। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলেও জানাতে ভুলবেন না, খারাপ লাগলেও জানাতে ভুলবেন না। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থাকবেন, আমি যেন আগামী দিন আরও আমার এই ছোট্ট চ্যানেলটিকে নিয়ে এগিয়ে যেতে পারি এবং নতুন নতুন ভিডিও আপনাদের জন্য উপহার দিতে পারি। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও।